ভাই ছোট হোক কিংবা বড়, বোনের বেলায় সে অনেক দায়িত্ববান। এটা একদম বাস্তবে আমরা মানতে হবে বোনরা, এটা সত্য। পৃথিবী যত কিছু হোক, বোনের অপমান কখনো ভাইরা সহ্য করে না। এটা একদম চিরজীবন্ত সত্য কথা। যেমন হচ্ছে যে ভাই বোনের সম্পর্ক কাটলেও কাটা যায় না, ছিঁড়লেও ছিঁড়া যায় না, এমন একটা সম্পর্ক। তো আমি তো অনেক দিন বেড়াইতে গেছিলাম, অনেক দিন পরে গেছিলাম। আমার পরিবার তো খুবই খুশি, আমার আম্মু, আমার ভাইরা, আমার বাবা তো বেঁচে নাই, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য অনেক অনেক। তো যাওয়ার পরে ভাই হচ্ছে যে এমন কিছু সারপ্রাইজ রাখছে আমার জন্য, সত্যি আমি অবাক হয়ে গেছি। তো এখানে হচ্ছে যে প্যান্ট আর গেঞ্জিগুলো, এগুলো আমার ভাই সহ যাই হচ্ছে যে আমি সব কিনে আনছি, ও সহ চলে গেলাম। ভাই যে থাকে বাইরে সে তো হচ্ছে যে একদম অর্ডার, বোন ভাগ্নিদের যা লাগে বা যা খাবো সব পছন্দ মতো আনি দেওয়া। তো এমনিতে হচ্ছে যে আমি বেশি থাকি না, তো যখনই যাই ভাই বোনরা কিন্তু খুবই আদর করে। আমার বোন নাই, আমার তিনটা ভাই, আমি ওদের একমাত্র বোন। তো এখানে হচ্ছে যে চারটা গেঞ্জি নিছি আসলে বাবুদের জন্য, দুইটা হচ্ছে যে আপনার রাত্রে যেন গরম লাগলে গায়ে দিয়ে হচ্ছে শুইতে পারে ওই জন্য। দেখেন আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে গেঞ্জিগুলা, আর খুব নরম ছিল, সফট একদম বাচ্চাদের জন্য। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এগুলো কিন্তু আমি নিয়ে নেই, আমার ভাই নিয়ে দিছে, জাস্ট আমি পছন্দই করছি এতটুকু। আমি ডিপ এখানে হচ্ছে যে সেম পাই না সেজন্য ডিফারেন্স ফুল নিছি, কিন্তু একই কালার নিছি। আর এখানে দুইটা শর্ট প্যান্ট নিছি। তো আমার সারপ্রাইজটা যেটা ছিল সেটা হচ্ছে যে ড্রেসগুলা সত্যি আমি ভাবি নাই। আমার ভাই কিন্তু ও যখন যেটা মন চায় আমার জন্য নেয়, তো সবসময় আসলে ও বলে দেয়, কিন্তু এই ড্রেসগুলো আমার জন্য পুরো সারপ্রাইজ ছিল। ও আমাকে জিজ্ঞেস করছে যে আমার বডি আর কত কি, কিন্তু হচ্ছে যে আমি এটা ভাবি নাই। আমি সিরিয়াসলি আমি ভাবছি যে ও অন্য কোনো কাউকে গিফট করবো না, জাস্ট ওর ফ্রেন্ড সার্কেল যেটা আছে ওইভাবে আমি ওইটাই ভাবছি যে কাউকে হয়তো গিফট করবে, তাকে সারপ্রাইজ দিবে সেজন্য। তো আসলে গিফটটা যে আমার জন্য ছিল সেটা আমি ভাবতেই পারি নাই। তো হচ্ছে যে আমি বিগত যখন ছিলাম, লাস্ট যেদিন চলে আসবো তার আগের দিনই হচ্ছে যে কোরিয়ানটা আসে, ও আসলে চট্টগ্রাম থেকে আনাইছে ড্রেসগুলো আমার জন্য। তো হচ্ছে যে ওর ফ্রেন্ডের দোকান আছে, ওইখানে ফোন দিয়ে ও নিজে চয়েস করে নিজে আনাছে। পরে দিয়ে আমি যাই আনলাম, আমি আনছি, ও আমার সাথে আমাকে নিছে, হচ্ছে যে একসাথে দুজনে গেছি, একসাথে আনছি, কিন্তু আমি একবারও জানি না এগুলো আমার জন্য। তো আনলো, বাসায় এনে যখন বলতেছিল যে আপু এটা খোলো, আপু খোল এটা দেখ কীরকম, তা আমি ভাবতেছিলাম যে আমাকে কেন খুলতে বলতেছে। তো আসলে আমার ভাইটা, আমরা খুব ফ্রি মাইন্ড, আমার ভাইটার সাথে আমার ছোটো হইলেও সে পরে বলতেছিলাম যে কেন আবার ড্রেস নষ্ট হয়ে যাবে না, খুলবে না, কল না খুল দেখ তোর কীরকম লাগে। তা আমি কিন্তু জানতাম না, আমার বড় মেয়ে কিন্তু ঠিকই জানে, ওরা মামা ভাগ্নি জানে যে ড্রেসগুলো আমার জন্য। তো দেখার পরে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আর কাজগুলো খুবই সুন্দর ছিল। দেখেন আপনার এগুলো ছিল পাকিস্তানি সুতির উপরে যেগুলা, এগুলা। তো হচ্ছে যে যখন আমি হচ্ছে যে আবার রাখতেছিলাম, ওকে বলতেছিলাম কীভাবে রাখবো, তখন বলতেছে যে তোর ড্রেস তুই যেমনি খুশি এমনি রাখ। তো আসলে ওই আবেগটা না কখনো বোঝানো যায় না ভাই বোনের। আসলে সারপ্রাইজটা হচ্ছে, সারপ্রাইজ দেওয়ার চেয়েও বেশি কথা হচ্ছে যে এখানে আমার কাছে মনে হয় আমার ভাইয়ের ভালোবাসাটা, সে ভালোবেসে আমার ভাইটা আমাকে গিফটটা করেছে, সেটা যেমনই হোক। আসলে ভালোবাসা কখনো টাকা দিয়ে মূল্য করা ঠিক না। তা আমি আমার ভাইগুলাকে সত্যি খুব ভালোবাসি। হয়তো সময়ের ব্যবধানে অনেক কিছু হয়, অনেক কিছু যায়। তো হচ্ছে যে শুধু এটাই ভাবি আল্লাহ আল্লাহ যেন তাড়াতাড়ি সবাই ভালো একটা দিন ফিরায়, সবাই যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি একসাথে, ভাই বোনরা সবাই এটাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই ড্রেসগুলো আপনাদের কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগছে। কিন্তু এই ড্রেসগুলো পুরো আরই একদম জোশ ছিল। এখানে কালারটা যেরকম আসতেছে আসলে অরিজিনাল কালারটা এটা না, অরিজিনাল কালারটা আরও সুন্দর। আমি জানি না মোবাইলে কেন এই কালারটা এরকম আসছে। এটার উপরে কিন্তু আপনার স্টোনের কাজ ছিল, পুঁতির কাজ ছিল, ডলার বসানো ছিল, সব মিলিয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে জামাগুলা। তো বিশেষ করে সাদাটা বেশি পছন্দ করছে আমার মেয়ে আর আমার ভাইয়ে। আমার কাছে কিন্তু মোটামুটি দোনোটাই খুব ভালো লাগছে, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর স্যালোয়ারের কাজটাও খুব দারুণ দেখেন। আর আপনার পুরা জামাতে হচ্ছে যে সুন্দর কাজ করা, আর জামাগুলো একদম রেডিমেড, একদম কমপ্লিট ছিল। তো আসলে খুব পছন্দ হয়েছে আমার। আমার ভাইটাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ড্রেস গিফট করার জন্য। আসলে আমি যেরকম চাই যে সবাই পছন্দের দিকে খেয়াল রাখি, আমার পছন্দের দিকে আমার ভাইটা এরকম খেয়াল করে। তো হচ্ছে যে সবাই একটু লাইক কমেন্ট করে দিবা, এভাবে পাশে থাকবা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পারলে একটু শেয়ার করে দিও। তো তারপরে হচ্ছে যে এখানে তো আমার ভাই সালানি পাঠাইছে আর কি, যেটা বলে বাইরে থেকে। তো এখানে ও তো আসতে এখনও দেরি আছে। তো এমনিতেই আমার ভাই একজন ভাই আসছিল আর কি, বোনের হাজব্যান্ড আসছে। তো তার কাছে হচ্ছে যে অল্প অল্প করে অনেক কিছুই দিছে। আমার ভাইয়ের, বড় ভাইয়ের ছেলে মেয়ের জন্য চকলেট দিছে, আমার জন্য দিছে, আমার আম্মু আমার ভাইয়ের জন্য দিছে, আবার দুধ পাঠাইছে। এরকম হচ্ছে যে সেম জিনিসে পাঠাইছে সবার জন্য। তো এই তো আমি ওইটাও একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে।